উনিশ
কবে ডিভাইডেড হয়েছিল?
মনে নেই। ও,
তা আপনি একটা
উনিশশো হুম,
আপনি একটা আচ্ছা, এটা পারলেন না, এটা সাইডে রেখে রাখলাম।
উন-
আপনি বলেন, আপনাদের ভারতের প্রথম প্রধান
উনিশশো নিরানব্বই সনে, উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই সালে।
হুম,
তাইলে উনিশশো বাহাত্তর সালে কার সাথে যুদ্ধ হয়েছে বাংলাদেশের?
আমার।
আপনার সাথে? উনি- একজনে কমেন্ট করছে উনিশশো বাহাত্তর সালে ভারত বাংলাদেশ ডিভাইডেড হয়েছে, এটাও ভুল অ্যান্সার।
এটা এটা
এটাও এটাও ভুল অ্যান্সার। যাই হোক, আহ উনিশশো আচ্ছা, যেটা জিজ্ঞেস কর-
উনিশশো সাতান্ন,
বলেন, দেখি চিন্তা করে পারেন কিনা। কয়দিন লাগবে?
উনিশশো সাতান্ন কি এরকম কিন্তু।
আপনি ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি বলেন?
আব্দুল কালাম নাকি?
আব্দুল কালাম।
আজাদ নাকি?
তাই উনিশশো কটকটি সনে। উনিশশো বাহাত্তর সালে ভারত পাকিস্তান ডিভাইডেড হয় নাই না, আহ, বাংলাদেশ।
কতই কতই?
না, উনি বলছে উনিশশো বাহাত্তর সালে ভারত আর বাংলাদেশ ডিভাইডেড। আমি আপনারে প্রশ্ন করছি ভারত আর বাংলাদেশ ডিভাইডেড হয়েছে কবে? উনি বলছে উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ আর পাকিস্তান ডিভাইডেড হয়েছে, বুঝছেন? আর ভারত পাকিস্তান তখন তো বাংলাদেশের আন্ডারে ছিল, মনে করেন বাংলাদেশ পাকিস্তান তো একটাই ছিল। বাংলাদেশ আর পাকিস্তান তো একটাই ছিল না?
হুম।
উনিশশো বাহাত্তর সালে তো এটা ডিভাইডেড হয়েছে যখন উনিশশো তাইলে উনিশশো পঁয়ষট্টি সালে তাজউদ্দিন আহমেদ, এটা তো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। আমি বলছি ইন্ডিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
দেখছেন, আপনার ইন্টারভিউটা ইন্টারভিউ উনি দিতেছে।
কে?
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী নাম তাজউদ্দিন আহমেদ। এমডি মামুন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিলেন পাকিস্তানের দিকে। এমডি মামুন ভাই, আপনি বলেন তো বাংলাদেশ মানে ভারত ডিভাইডেড হয় কবে? ভারত পাকিস্তান।
আজকে।
আজকে? <laughs> আজকেও হইতেই পারে।
ও, এখনো হয় নাই, এখনো হয় নাই। হ্যাঁ হ্যাঁ, চার মাস পরে হবে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিলেন পাকিস্তান। আসসালামু আলাইকুম গাইস, যারা যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ হিজাব কিভাবে পরতে হয় প্লিজ আমাকে এবার শিখাই দেন।
সবাই স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দিবেন। আর আমাদের সাথে আছে মমতাজ বেগম, উনি হিজাব পরতে পারে না একজন মুসলিম হয়ে। আপনারা যারা যারা আছেন সবাই ওনাকে একটু বলে দিবেন। যারা লাইভ দেখতেছে তারা মানে।